হে আল্লাহ, চারিদিকে বন্যার পানি, চারিদিকে বন্যার পানি, পানি দিয়ে ভরে গেছে। এই গবাদি পশুগুলা খুব কষ্ট পাচ্ছে রাস্তায়। চারিদিকে বন্যার পানি হয়ে গবাদি পশুগুলা অনেক কষ্ট পাচ্ছে। সবগুলা গবাদি পশু রাস্তায়, পানি দিয়ে পুরা ভরে গেছে রাস্তা, পুরা ভরে গেছে। এই যে কোনো ঘাস নাই, কিছু নাই, কি খাওয়ানো যাবে গরুগুলাকে? এই যে সব তাকিয়ে তাকিয়ে আছে। কি পুরা পানি দিয়ে ভরে গেছে। যা, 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 এদিকে যাও, যাও। কি খাবা? কি খাবা? ঘাস নাই, পানি চারি সাইডে। হ্যাঁ, যাও, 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 সামনে যাও, সামনে যাও, সামনে যাও। যাও, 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 সরো, সরো, সরো। এখানে যাও, এদিকে যাও। হ্যাঁ, এদিকে যাও। তোমাদের খাওয়ার ব্যবস্থা চলতেছে, খাওয়ার ব্যবস্থা চলতেছে। এই পানিটি ছাইড়া দিবেন? হ্যাঁ?
ছেড়ে দিব না।
দেন, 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 পানি ছেড়ে দেন। পানি দিয়ে ভরে গেছে, বাবা পানি ছেড়ে দিতেছে। কে এখানে না আগে ইয়া ছিদ্র ছিল আব্বা? ছিদ্র ছিল না? ছিদ্র কইতে বন্ধ করে রাখছিলেন নাকি? এই যে পানি এখন সব শেষ হয়ে যাবো গা। আধা ঘন্টা গেলেই শেষ, আধা ঘন্টা গেলেই শেষ হইব না? আগেই তো লাইন ছিল না আব্বা?
হ্যাঁ।
একটু পানি আসলে ভইরা যায় না?
না না, হয় নাই। এত বড়।
গেছে?
না না।
গেছে।
হ্যাঁ, দাও দাও দাও, আরেকটু দাও, একটু দাও। বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো। হুম? এই যে যাওয়া শুরু হয়েছে, যাইবো এখন যাইবো।